নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে খাসির মাংস লাল লাল ঝোলের রেসিপি শেয়ার করব। রেসিপিটি কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ লাগে। খুব সহজভাবেই কিন্তু আজকে তোমাদের সঙ্গে আমি এই রেসিপিটি শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। দুই কেজি খাসির মাংসের জন্য কিন্তু আমি আটশো পেঁয়াজ নিয়েছি। সাড়ে সাতশো থেকে আটশো আঞ্জাতে কিন্তু পেঁয়াজটা নিয়ে নিয়েছি। আদা মাথা নিয়ে নিয়েছি দেড়শো থেকে একটু বেশি, আর রসুনটা দেড়শো থেকে একটু কম নিয়ে নিয়েছি আঞ্জাতে। টমেটো নিয়ে নিয়েছি ছোটো সাইজের তিন চারটে। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল এখানে কিন্তু আমি দেড়শো মতো নিয়ে নিয়েছি। সব মশলাগুলোই কিন্তু আমি আঞ্জাত করে দিয়ে দিয়েছি। ভালো করে এবার পেঁয়াজের সঙ্গে সব মশলাগুলো ভালো করে মেখে নেব হাত দিয়ে। মাংস দিয়ে মাখলে কিন্তু মাংসর হাড়টা হাতে লাগে, হাতটা কেটে যায়। তাই কিন্তু প্রথমে সব মশলাগুলো একসঙ্গে পেঁয়াজের সঙ্গে মেখে নেব। মাখতে মাখতে টমেটো আর পেঁয়াজ কিন্তু নরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর টমেটো পুরো নরম হয়ে গেছে। এবার মাংসটা দিয়ে মেখে নেব। মাংসটা দিয়ে কিন্তু খুব ভালো মতো মাখা যায় না, তাই কিন্তু আমি প্রথমে পেঁয়াজের সঙ্গে সব মশলা নিয়েছি। তারপর মাংসটা দিয়ে ভালো করে আবারও কিন্তু মশলার সঙ্গে মাংসটা ভালো করে মেখে রেখে দেব। দেড় থেকে দুই ঘন্টার জন্য কিন্তু মশলাটা মাখিয়ে রেখে দিতে হবে। এতে কিন্তু মাংসটা খেতে খুব ভালো হবে আর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। তোমরা চাইলে কিন্তু একবেলাও মাখিয়ে রাখতে পারো। দেড় ঘন্টা হয়ে গেছে, এবার আমি উনুনে রান্না করব। তাই উনুনটা কিন্তু ধরিয়ে নিয়েছি। খাসির মাংস উনুনে রান্না করলে কিন্তু বেশি ভালো হয়। উনুনটা ধরিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। দেড়শো মতো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। বড় সাইজের আলু কিন্তু আমি মধ্যিখান দিয়ে কেটে নিয়েছি। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। আলুগুলো তুলে এই তেলের মধ্যেই কিন্তু আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে তেলের উপর নেড়ে নেব, তাহলে কিন্তু খুব সুন্দর কালার আসবে। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে তেলের উপর ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা নেড়ে এবার মাংসটা দিয়ে দেব। মাংস দেওয়া হয়ে গেছে, ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না পেঁয়াজটা পুরো গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর উপরেই কিন্তু মাংসের স্বাদটা নির্ভর করবে। যত ভালো করে কষানো হবে মাংসের স্বাদটাও কিন্তু তত ভালো আসবে। দেখুন বন্ধুরা, টমেটোটা কত সুন্দর গলে গেছে। হাতে মেখেই কিন্তু টমেটো আর পেঁয়াজ অনেকটাই গলে গেছিলো।
মাংসের মধ্যে কিন্তু আমি একটুও জল দিইনি। পেঁয়াজ আর টমেটো দিয়ে যেই জলটা বেরিয়েছে সেই জলেই কিন্তু মাংসটা পুরো কষানো হয়েছে। তিরিশ থেকে চল্লিশ মিনিট ধরে কিন্তু আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। পেঁয়াজ, টমেটো সব কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে আর মাংসও কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো মাংসের মধ্যে দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো মাংসের মধ্যে দিয়ে ভালো করে আলুগুলোকে মাংসের সঙ্গে কষিয়ে নিতে হবে। আট থেকে দশ মিনিট ধরে কিন্তু আমি আলুগুলোকে মাংসের সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেব। যেহেতু আমি একটু পাতলা ঝোল করব তাই কিন্তু জলের পরিমাণটা একটু বেশিই দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু কম জলও দিয়ে দিতে পারো। জল দিয়ে নেড়ে এবার ফুটিয়ে নেব। সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। দেখুন বন্ধুরা, আলুগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গলে গেছে। মাংসের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। এবার নাবিয়ে নেব। তোমরা চাইলে গরম মশলাও দিয়ে দিতে পারো, আমি কিন্তু গরম মশলা না দিয়েই নাবিয়ে নিয়েছি। যেন এটা কী পাতা যেন, ওই যে পদ্ম পাতা, পদ্ম পাতা নিয়ে নিয়েছি। পদ্ম পাতার উপরে কিন্তু ভাতটা নিয়ে নিয়েছি। মাংস, আলু আর ঝোল নিয়ে ভাতটা এবার মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলুটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, পুরো কিন্তু নরম, আর মাংসটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। গরম গরম মাংসের ঝোল ভাত দিয়ে মাখিয়ে কিন্তু খেতে দারুণ লাগে। রান্না করে চান করে চলে এসেছি, ভাতটা মাখিয়ে এবার খেয়ে নেব। খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমাদের আজ রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে কিন্তু আমার সাথে থেকো। কমেন্টে কিন্তু অবশ্যই জানিও তোমাদের আজকের এই রেসিপিটি কেমন লাগলো। আমার তো খুব ভালো লেগেছে।